বৃহস্পতিবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধ মামলার রায়ের দিন ঘোষণা করার কথা রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। তার আগেই রাজনীতির মাঠে আবারও ফিরে এসেছে আগুন সন্ত্রাসের ভয়াবহতা। রাজধানী ঢাকায় আরও ৫টি যানবাহনে অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠান চত্বরে নিক্ষেপ করা হয়েছে ককটেল। এসব ঘটনায় দেশজুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। রাজধানী রাজপথ থেকে শুরু করে অলিগলি পর্যন্ত ছড়িয়ে পড়েছে আতঙ্ক আর অজানা ভয়। কি হতে চলেছে, কারা ছড়াচ্ছে এই আতঙ্ক? আগামীকাল বৃহস্পতিবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর ভাগ্যে কি জুটবে তা রায়ের দিনকে কেন্দ্র করে আওয়ামী অপশক্তিদের চলছে দিনভর নানা ষড়যন্ত্র। গত কয়েকদিনে রাজধানী ঢাকার পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠেছে। শহরের বিভিন্ন প্রান্তে অন্তত ৫টি গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। শুধু তাই নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চত্বরেও নিক্ষেপ করা হয়েছে ককটেল। এসব পরিকল্পিত হামলায় দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। ঢাকা মেট্রোপলিটন পুলিশের দেয়া তথ্য অনুযায়ী একটি নিষিদ্ধ রাজনৈতিক দল এই নাশকতার পেছনে জড়িত। চলতি মাসের ১১ নভেম্বর পর্যন্ত শুধু রাজধানীতেই ১৮টি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং ১০টি গাড়িতে আগুন দেয়া হয়েছে। এসব নাশকতার ঘটনায় মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত ৫২ জনকে গ্রেফতার করা হয়েছে এবং ১৭টি মামলা দায়ের করা হয়েছে। এদিকে ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান রাতে এক ব্রিফিংয়ে জানান, শহরে ঝটিকা মিছিল ও নাশকতার পরিকল্পনায় যুক্ত থাকার অভিযোগে একটি নিষিদ্ধ রাজনৈতিক দল অর্থাৎ awami league ও এর অঙ্গ সংগঠনের ২২ জন নেতাকর্মীকে ডিবি পুলিশ গ্রেফতার করেছে। এই পরিস্থিতিতে স্বভাবতই প্রশ্ন উঠছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পদক্ষেপ নিচ্ছে? ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী ঢাকাবাসীকে আশ্বস্ত করে বলেছেন, পরিস্থিতি পুরোপুরি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে এবং জনগণের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তিনি জানান, ককটেল বিস্ফোরণ বা ছোটখাটো অগ্নিসংযোগের বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও বড় ধরনের নাশকতার সুযোগ নেই। রাজধানীর সমস্ত গুরুত্বপূর্ণ স্থান এবং প্রবেশ পথগুলোতে পুলিশ, র্যাব, ডিবি এবং বোমা নিষ্ক্রিয়কারী দল মোতায়েন থাকবে। একই সুরে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, ১৩ নভেম্বরকে ঘিরে আতঙ্কের কোনো কারণ নেই। যদিও কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তবে বড় ধরনের কোনো সহিংসতা হয়নি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, পুলিশ ও র্যাব সহ সব বাহিনী প্রস্তুত রয়েছে এবং আগুন সন্ত্রাসের সঙ্গে জড়িত কাউকেই রেহাই দেয়া হবে না।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ডিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাশকতাকারীদের কৌশল সম্পর্কে জানিয়েছেন। দুর্বৃত্তরা সাধারণত হেলমেট ও মুখোশ পরে ভোরের দিকে অথবা দিনের ব্যস্ত সময়ে হামলা চালাচ্ছে। তারা খুব দ্রুত ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যাচ্ছে। আতঙ্কের বিষয় হলো, এসব কাজে এমনকি কিশোরদেরও ব্যবহার করা হচ্ছে বলে তথ্য পাওয়া গেছে। এই নাশকতা ঠেকাতে রাজধানী ও দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ, র্যাব, বিজিবি এবং গোয়েন্দা সংস্থাগুলোর যৌথ অভিযান চলছে। ঢাকার কূটনৈতিক এলাকা হিসেবে পরিচিত গুলশান, সেই সাথে ধানমন্ডি, বনানী ও মতিঝিলের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে টহল জোরদার করা হয়েছে। একই সঙ্গে শহরের গির্জা এবং অন্যান্য ধর্মীয় স্থাপনাগুলোতেও নিরাপত্তা বাড়ানো হয়েছে, যাতে কোনো অশুভ শক্তি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে না পারে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, এই ছোট ছোট হামলাগুলোর মূল উদ্দেশ্য হল জনগণের মধ্যে ভয় এবং আতঙ্ক তৈরি করা। এর মাধ্যমে একটি মহল দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে। তাদের মতে, যখন একটি বড় মামলার রায় আসন্ন, তখন এই ধরনের নাশকতা বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার একটি অপচেষ্টা হতে পারে। একদিকে বিচার ব্যবস্থার প্রতি আস্থা, অন্যদিকে রাজপথে সন্ত্রাস। এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে বাংলাদেশ এক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ চায় শান্তি, নিরাপত্তা এবং একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ, যেখানে ভয় নয় বরং ভরসা থাকবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার, কিন্তু যতদিন না এই নাশকতার পেছনের মূল হোতাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে, ততদিন মানুষের মনের ভয় পুরোপুরি দূর হবে না। আপনারা কি মনে করেন, এই আগুন সন্ত্রাসের পেছনে আসল উদ্দেশ্য কি? দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও গভীর বিশ্লেষণের জন্য Golpo News চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।